আজকে একদম স্পেশাল একটা লাইভ হবে। লাইভটা স্পেশাল কেন বললাম বলেন তো? স্পেশাল একটা কারণ তো আছে। সো আজকে স্পেশাল অনেক নিউ আরিভাল সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো। এই শার্টের জন্য সব আপুরা জাস্ট ইনবক্সে তোলপাড় করে দেন যে আপু এই কালেকশন কবে আসবে কবে আসবে। Why not যে আপনারা এত বেশি রিকোয়েস্ট করবেন, কারণ এই কালেকশনটা কিন্তু আমাদের টপ ডিমান্ডিং, আর যে প্রাইসে আমরা প্রোভাইড করি এগুলো অ্যাজ এ নাম মাত্র দামে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। বাট স্টিল এগুলো যদি আপনারা অন্য কোথাও থেকে পারচেস করেন দেখবেন যে সিঙ্গেল শার্টের প্রাইসটাই হচ্ছে 1700-1800 টাকাতে হচ্ছে আমাদের। যে কোনো আমরা যদি আমাদের কাছাকাছি দেখা যায় একটু যদি পিঙ্ক সিটিতেই যাই বা যে কোনো হচ্ছে আউটলেটে, বা আপনি বসুন্ধরাও যদি যান, যমুনাতেও যদি যান, এই টাইপ শার্টগুলো আমি দেখি যে ওরা আরো বেশিতে সেল করে, মানে 2500 3000 এরকম রেঞ্জে থাকে। Same material, same work, same সবকিছু, বাট প্রাইস ওয়াইজটা একটু বেশি থাকে। এটা হচ্ছে আপনার লোকেশন ওয়াইজ ডিপেন্ড করে প্রাইসটা ওরা কততে দেয়। তো আজকে আপনাদেরকে টোটাল লাইভ সেশন জুড়ে একদম টোটাল ধামাকাধার একটা কালেকশন দেখাবো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, রিয়াকশন দিতে একদমই ভুলবেন না। হ্যাঁ, আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গ্রুপ শেয়ার করে দিবেন যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই একটু জয়েন হয়ে যেতে পারে। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Menas. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সুন্দর সুন্দর শার্টের কোয়ার্সের সেট নিয়ে। দেখেন কি সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালটা সেলফ কটনের মধ্যে আছে, এটা শ্যাওলা কালারের মধ্যে যাচ্ছে। শ্যাওলার মধ্যে না আমরা দুইটা ডিজাইন পাবো। আপনারা ডিজাইনগুলো যখন স্ক্রিনশট নেবেন ডিজাইনগুলো একটু ক্লোজলি বুঝিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা রোজ গোল্ড কালারের হচ্ছে আমরা কাঠদানার কাজ করা পাচ্ছি। এইটার কাজটা আবার ডিফারেন্ট থাকছে, ফেব্রিক সেম কালারও সেম, বাট এখানে কাজের একটু ডিফারেন্ট আছে। যেমন এখানে আমরা সুন্দর করে আবার হচ্ছে একটু কফি টাইপ কালার দিয়ে হচ্ছে এখানে সুন্দর করে কাঠদানার কাজ করা পাচ্ছি। তো এটার মধ্যে দুইটা ডিজাইন আমরা পাবো। এন্ড জারি আপু সবার আগে জয়েন হয়ে গেছে। হাই হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো এটা পাচ্ছি আমরা সুন্দর একটা নিয়ন কালার। আমার কাছে মনে হয় নিয়নটা খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে চলে যাচ্ছে, ভীষণ প্রিটি এন্ড অ্যাট্রাকটিভ একটা কালেকশনের মধ্যে যাচ্ছে। এটার মধ্যে আমরা সুন্দর করে কাজ করা পাচ্ছি। আজকে কিন্তু আমাদের ফারহানা রশনি আপুর হ্যাপি বার্থডে। সো সবাই আপুকে উইশ করবেন, আর আমিও আপুকে এখনো উইশ করেছি, ডে দিয়েছি, আপু এখনো দেখেও নাই। আপুর জন্য আমি বার্থডে উইশ করে স্টোরি দিয়েছি, আপু এখনো দেখেও নাই। আপু এমন মানে ভাগিনাদেরকে পেয়ে আপু জাস্ট ভুলেই গেছে। এখানে দেখেন সুন্দর করে কারচুপির কাজ আছে, সেলভিস কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড এটা যাচ্ছে সুন্দর একটা matte orange colour, this is so beautiful. And সাথে আমরা একটা সুন্দর ব্ল্যাক কালার পাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে কাটদানা কারচুপি কাজ করে দেওয়া আছে। This one, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার জন্য যারা আগের বার জাস্ট মারামারি করেছিলেন এবার নিয়ে নেবেন, এবার অ্যাটলিস্ট তাড়াতাড়ি করে নিয়ে নিন, কারণ আমাদের এই প্রোডাক্টটা কিন্তু একদম মোস্ট ডিমান্ডিং। আপনারা যত যাই বলেন, আমরা কুর্তি দেই আপনাদেরকে, থ্রি পিস দেই, যত দেই, বাট আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন আমাদের এই কোয়ার্সের সেটটা। তো যেহেতু এটা টু পিসের একটা শার্ট প্যাটার্ন আছে, এটা যার যার ভালো লাগবে তাতে গেল, নিচে পড়ে গেল।
ঠিক আছে নাকি? মনে হলো লাত্তি খেয়ে সরে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা আরেকটা সুন্দর কালার পেয়ে যাচ্ছি। এটার কালার আছে আপনার একদম সি ব্লু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টেড এর মধ্যে আছে। এগুলোর নেওয়ার সুবিধা কি, আপনার এগুলোর কালার কিন্তু ফেড হয় না। আর সবচেয়ে ভালো হচ্ছে একটু আয়রন করে করে নিয়ে পরাই ভালো। আমি যখন পরেছি আমি দেখলাম যে না ভালোই তো, মানে যদি হচ্ছে গিয়ে একটু অযত্নে থাকে একটু কুচকে যায়, বাট আপনারা আয়রন করে নেবেন, প্রত্যেকবার সুন্দর সুন্দর লুক চলে আসবে। এটা দেখেন একদম টুকটুকে একটা সিঁদুর রেড কালার আছে, এখানেও কাঠদানা কারচুপির কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর একটা কালেকশন, এটাও যার ভালো লাগবে তাড়াতাড়ি করে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটাও পেয়ে যাচ্ছি সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর না, মাজেন্ডা কালারের মধ্যে যাচ্ছে, সুন্দর করে কাঠদানার কাজ করে দেওয়া হচ্ছে। ভীষণই সুন্দর একটা কালেকশন। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, রিয়াকশন দিতে একদম ভুলবেন না। আর মাস্ট have আজকে রশনি আপুকে সবাই একটু হচ্ছে আমরা উইশ করব, হ্যাঁ রশনি আপুকে সবাই একটু বার্থডে উইশ করে দিব। হ্যাপি বার্থডে আপুকে, আপুর জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক ভালোবাসা। হ্যাপি বার্থডে আপু। এন্ড আমি আর কিভাবে উইশ করবো আমি জানি না। Many many happy returns of the day Roshni আপু। আপুর জন্য সবাই অনেক দোয়া করবো, আপু যেন অনেক দিন বাঁচে, আল্লাহ যেন অনেক অনেক হচ্ছে আপুকে বরকত দেয়, এন্ড হচ্ছে গিয়ে আমাদের কি বলে এটাকে একদম বেস্ট করে যেন অনেক বছর বাঁচে। তো আমি সবসময় প্রোডাক্ট নিয়ে কথা বলতে বলতে যে কাউকে বার্থডে উইশ করবো কিভাবে সবকিছু মাথা থেকে চলে গেছে। আচ্ছা বাই the way, আমি কিন্তু আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর সব কোয়ার্সের সেট দেখাবো। এগুলো আমাদের Attitude এর মোস্ট ডিমান্ডিং কালেকশন। আরেকটা কথা বলি, এগুলো কিন্তু আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন আলাদা করে কথা বলে নেবেন, এবং যারা রিটেল নেবেন তারাও আলাদাভাবে কথা বলে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন। আমি আজকে ড্রেসের উপরে ড্রেস পরেছি আজকে, মানে কেন যেন মানে এমন ই হয়েছি অলস যে ড্রেসটা চেঞ্জ করে ড্রেস না পরে আমি আজকে ড্রেসের উপরে ড্রেস পরে সুন্দর মতো বসে আছি। আচ্ছা ঠিক আছে, সো এবার আমরা ড্রেসটা একটু দেখি। খুবই সুন্দর একটা স্মার্ট কালেকশন নিতে চাই নিতু আপু, ঠিক আছে নিয়ে ফেলেন আপু। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা একটু নিয়ন কালারের মধ্যে যাচ্ছে, এটা একটু হালকা একটু ট্রান্সপারেন্ট করবে। নেক ডিজাইনটা একটু কলার ডিজাইনের মধ্যে পাচ্ছি, টপ টু বাটম আমরা এরকম সুন্দর করে বোতাম পেয়ে যাচ্ছি। আর বাটন গুলো আমরা চাইলে ওপেন করে চাইলে লক করে দুই ভাবে পরতে পারবো। এটা আমি যদি একটু দূর থেকে দাঁড়াই আপনারা দেখবেন একদম সেম কালার প্যান্ট শো দিয়ে দেওয়া হচ্ছে। অনেক অনেক স্মার্ট একটা কালেকশন। এন্ড এটা শোল্ডার থেকে নিয়ে সাইডের পার্টটাতেও আমরা সুন্দর করে কাঠদানার কারচুপির কাজ কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক কালেকশন। এন্ড এটা যাচ্ছে আমাদের একদম বটম সাইডে, বটমের মিডলেও কিন্তু সুন্দর করে আমরা এরকম কারচুপির কাঠদানার কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু হ্যান্ড স্টিচ ওয়ার্ক করে দেবো, আপনারা দেখে চেক আউট করে নিতে পারবেন। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর this one sleeve, স্লিভসটাও আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজ এ ফুল স্লিভস, এখানে বাটন করে দেওয়া আছে, আপনারা চাইলে এটা ফোল্ড করতে পারবেন এবং চাইলে আপনারা হচ্ছে এটা একদম ফুল স্লিভসও রাখতে পারবেন। আর এটা একটা সুবিধা আছে কি, যারা হিজাবি আপুর আছেন একই সাথে স্মার্ট একটা লুক চান এবং হিজাবও পরতে চান এটাও পরতে পারবেন, কারণ আমাদের স্লিভসটা অ্যাজ এ ফুল স্লিভস এবং ড্রেসের লেন্থটাও কিন্তু আমরা আপনাদেরকে একটা স্মার্ট লেন্থ দিচ্ছি। যদিও এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন আউটফিট, বাট আপনার হচ্ছে একটু এশিয়ার কথা মাথায় রেখে আমরা একটু লং টাইপের প্যাটার্নে স্টিচ করেছি এটা। সো এটা লেন্থটা আপনারা পেয়ে যাবেন 38 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 22 ইঞ্চেস পর্যন্ত থাকবে। আপনারা চাইলে আমার মতো ফোল্ড করে পড়তে পারবেন, চাইলে এটা ফুল স্লিভসও আপনারা পড়তে পারবেন। সাথে হচ্ছে আমরা একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টটা যাচ্ছে এলাস্টিক করে দেবো। প্যান্টের লেন্থটা আমরা 38 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, আর প্যান্টটা কিন্তু লুজ প্যান্ট কার্টের মধ্যে আছে। সো যা এটা ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটা কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট একটা collection, so don't miss it. তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছে। আজকে অর্ডার করলে কবে পাবো? বা আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন ঢাকার মধ্যে। আর কালকে বলতে কি, কালকে আজকে যেহেতু অলরেডি অর্ডার ক্লোজ, আপনারা যদি আজকে অর্ডার করেন সেটা কালকে হিসেবে কাউন্ট হবে এবং তারপরের দিন আপনারা পেয়ে যাবেন, একদিনেই ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই রশনি আপুকে একটু শুভেচ্ছা জানিয়ে দিই নাকি? সবাই রশনি আপুকে একটু হ্যাপি বার্থডে বলে দিই, যেহেতু রশনি আপুর আজকে শুভ জন্মদিন। আমাদের পেজ ওনার ফারহানা রশনি আপুর আজকে কত বছর হলে সেটা আমি জানি না, বাট স্টিল আজকে আপুর জন্মদিন। তো সবাই, আর মেয়ে মানুষের এমনিও প্রাইস জানতে নাই। এটার কালারটা দেখেন হট ম্যাজেন্টা কালারের মধ্যে যাচ্ছে, আর নেকের মধ্যে একদম টপ টু বাটম এরকম বাটনে কাজ করা পাচ্ছে। এখানেও কারচুপির কাজ আছে। এটার প্রাইস কত আপু? প্রাইস বলে দিচ্ছি আপু, প্রাইস আমি এখনো বলি নাই, আচ্ছা স্কিপ হয়ে গেছে, এবার বলে দিচ্ছি আপু। এটার প্রাইস যাচ্ছে অনলি 1099 টাকাতে থাকছে, ঠিক আছে? 1099 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাইডেও দেখেন সুন্দর করে কারচুপির কাজ আছে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে চলে যাচ্ছে। এগুলো সবই হচ্ছে আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা একটা একটা করে আমাদের হচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটার কালারটা পাচ্ছি সুন্দর একটা magenta colour, hot magenta colour. And this one pant, প্যান্টটা পাচ্ছি কটনের মধ্যে, এলাস্টিক করে দেবো। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। সো যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলেন আমাদের পেজ অনলি Attitude। আপু এগুলো আপনারা একটু পিঙ্ক সিটিতে বা কিছু কিছু মার্কেট একটু যাচাই বাছাই করে দেখিয়েন। এই কালেকশন গুলো সিঙ্গেল শার্টটার কথাও যদি বলি, এটা একটা টপস আকারে সেল হয়, শুধুমাত্র সিঙ্গেল শার্ট not pant. আমরা তো প্যান্ট সহ দিচ্ছি। আপনি দেখবেন যে সিঙ্গেল শার্টটাই আপনার পিঙ্ক সিটিতে, বসুন্ধরাতে, যমুনাতে ওদের ওইখানে এগুলোর সেল প্রাইসিং থাকে আপনার মিনিমাম শুধু টপ স্টার প্রাইসই হচ্ছে 2500 টাকা, 2000 টাকা এরকম রেঞ্জ। এখন বলতেই পারেন যে আপু তাহলে তোমরা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছ? কারণ হচ্ছে আপু এগুলো আমরা, আপনারা জানেন যে Attitude মেইন বিজনেস কিন্তু হোলসেল, যেহেতু আমরা হোলসেল করে থাকি that's why আপনাদেরকে এত এত কম প্রাইসের মধ্যে আমরা এতগুলো সুন্দর কালেকশন দিয়ে দিতে পারি। এবার একটা সুন্দর ব্ল্যাক কালার আপনাদেরকে দেখায়। ডেলিভারি দেন তো আপু? হ্যাঁ আপু, হোম ডেলিভারি দেই with full cash on delivery, কোন রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নাই, ফুল ক্যাশ অনে পাবেন। ঢাকাতে 80, আউটসাইডে 150, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। তো সবাই আমরা একটু বেশি বেশি করে আপুকে একটু উইশ করে দিব, ঠিক আছে? আমার দেখা বেস্ট একটা page, thank you so much আপু। অর্ডার করার কতদিনে পাবো? ইনশাল্লাহ অর্ডার করা হচ্ছে ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার মধ্যে 2 থেকে 3 দিন, ঠিক আছে? সেটা যাচ্ছে ব্ল্যাক কালারের একটা এনাদার আউটফিট। ব্ল্যাকটা না ইনস্ট্যান্ট ফেসটাকে এনহ্যান্স করে, এটা সুন্দর একটা স্মার্ট কালার। আপনি দেখবেন নেকের এখানটা তো সুন্দর করে কাঠদানার কারচুপির কাজ করে দেওয়া হচ্ছে এবং এই সাইডটা তো সুন্দর করে কাঠদানার কাজ আছে, এখানটা তো নাইসলি কাজ করা পাচ্ছে।
সিলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার বডি সাইজটা পাচ্ছি ফ্রি সাইজ 44 46, লেন্থটা যাচ্ছে 38, স্লিভসটা আপনার পাচ্ছি 22 ইঞ্চেস পর্যন্ত। অনেক অনেক স্মার্ট একটা কালেকশন, হ্যান্ড কারচুপি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, সাথে একটা প্যান্টস পাচ্ছে একদম স্টিচ করে দেওয়া। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। ওকে, বডি 44 46 থাকছে। যেটা ভালো লাগবে টেক আ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আলাদা করে পেজ ইনবক্স করে রশনি আপুর সাথে কথা বলে নেবেন। আর আজকে যদি রশনি আপুকে নক করেন তাহলে অবশ্যই রশনি আপুকে হ্যাপি বার্থডেটা অ্যাটলিস্ট বলে দিবেন, ঠিক আছে? দাম কত আপু? দাম হচ্ছে 1099 টাকাতে আপু, মানে 1100 টাকা। আমি একটু ঢং ঢং করে প্রাইস বলি তো, এগুলো প্রাইস হচ্ছে 1100 টাকা করে থাকছে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা স্মার্ট কালার, কালারটা পাচ্ছে বান্ড অরেঞ্জ কালার। এটা কালারটা অনেক অনেক স্মার্ট। এন্ড এটা হচ্ছে কলার প্যাটার্নে আছে, বাটন করে দেবো। এখানে সুন্দর করে কারচুপির কাজ করা পাচ্ছি। এন্ড এটা লোয়ার সাইডটাতে এই যে বটমে সুন্দর করে হচ্ছে আপনার কারচুপির দানার কাজ আছে, যে হ্যান্ডওয়ার্ক স্টিচের মধ্যে যাচ্ছে। এগুলো যারা হচ্ছে ট্যুরে যেতে চাচ্ছেন, দেশের বাইরে যেতে চাচ্ছেন, সব জায়গায় পরার জন্য একদমই স্মার্ট একটা কালেকশন। অফিস ভার্সিটির জন্য একদম ক্যাজুয়াল আউটফিট হিসেবে একদম পারফেক্ট। প্রত্যেকবার আয়রন করে পরবেন, হ্যাঁ, এটা আমার থেকে তরফ থেকে একটা বেস্ট সাজেশন। আপনারা একটু আয়রন করে পরবেন, তখন দেখবেন আরো আরো সুন্দর লাগছে। এটা যাচ্ছে প্যান্টটা, একদম প্যান্টার লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আমরা পাচ্ছি। প্রাইস আছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র কেনা এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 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 চলে যাবে এটার প্রাইস মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি এটা অনলি 1100 টাকাতে। ওকে, আমরা এরপর আরেকটা কালেকশনে যাব। এটা অনেক সুন্দর colour combination, just wow, thank you so much আপু। এটারও বডি সাইজ পাচ্ছি আমরা 44 46, লেন্থটা পাবো 45, স্লিভসটা আমরা পাচ্ছি একদমই আপনার 22 ইঞ্চেস পর্যন্ত, ড্রেসের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। এটা খুবই স্মার্ট একটা কালেকশন, সলিড একটা কালারের মধ্যে যাচ্ছে। এন্ড then তার মধ্যে আমরা কারচুপির কাজ করা পাচ্ছি। এটাও যদি দেখি, এটার কালারটা পাচ্ছি আমরা সুন্দর একটা শ্যাওলা কালারের মধ্যে, এটাও অনেক অনেক সুন্দর এন্ড কালার প্যাটার্নে যাচ্ছে। এখানেও টপ টু বটম বাটন করে দেওয়া আছে, এখানে সুন্দর করে কাজ করা পাচ্ছি, এখানেও কাঠদানা কাজ করা পাচ্ছি, কারচুপির কাজ করে দেওয়া আছে। এন্ড এটার সাইড পার্টটাতেও সুন্দর করে আমরা কারচুপির কাজ করা পাচ্ছি। এই যে দেখেন কাঠদানা কারচুপির কাজ করে দেওয়া একদম লোয়ার লাইনটাতে। স্লিভসটাও পাচ্ছি ফুল স্লিভস, বাটন অ্যাড করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকের সুন্দর একটা প্লেনের মধ্যে চলে যাচ্ছে, স্মার্ট একটা কালেকশন। ড্রেসের বডি 44 46, লেনটা যাবে 40, লেনটা আছে 38 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 22 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এটা পাচ্ছি আমাদের প্যান্টটা, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস থাকছে। প্যান্টের লেন্থ, ড্রেসের length as a same. Price পাচ্ছি আমরা মাত্র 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 অনলি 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 চলে যাবে এটা 1100 টাকাতে, মাত্র 1100 টাকাতে এই সুন্দর কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তোমার কালেকশন মানেই মাথা নষ্ট করা, তাই thank you for your nice compliment. এটার দাম কত, এটার ভেতরে কি কি আছে আপু? এটার মধ্যে হচ্ছে আমরা একদম স্টিচ করা রেডি টু ওয়্যারের একটা স্মার্ট ওয়েস্টার্ন আউটফিট, যেটা টু পিসের মধ্যে পাচ্ছি, ফুল স্টিচ করে দেওয়া, ফ্রি সাইজ এন্ড প্রাইস হচ্ছে মাত্র আপনার একদমই অ্যাফোর্ডেবল, মাত্র 1100 টাকার রেঞ্জে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখবো। ওয়াও, এটাও খুব সুন্দর একটা, এটার কালারটা হচ্ছে আপনার ম্যাট অরেঞ্জ কালার, এটাও অনেক সুন্দর ম্যাট অরেঞ্জ কালারের মধ্যে যাচ্ছে।
এন্ড নেক ডিজাইনটা খুব সুন্দর করে করে দেওয়া আছে। এখানে আমরা কাটচুপের কাজ করা পাচ্ছি, এখানেও কাটচুপের দানার কাজ করে দেওয়া আছে। খুবই নাইস একটা pattern. And top to bottom হচ্ছে আপনার বাটন অ্যাড করে দেওয়া আছে, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক সাইডটা, স্লিভসটা পাচ্ছি ফুল স্লিভস 22 ইঞ্চেস পর্যন্ত। এটা অনেক সুন্দর না স্মার্ট একটা কালার। প্রাইস পাচ্ছি মাত্র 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 অনলি এটা চলে যাচ্ছে আপনার খুবই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে আমরা পাচ্ছি 1100 টাকা থাকছে। এগুলো যারা হোলসেল নিতে চাবো হোলসেল নিয়ে নিব, আমি রেস্ট রেখে দিয়েছি। আচ্ছা, এটার সাথে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টটা পাচ্ছি একদম স্টিচ করে দেওয়া। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস থাকছে এবং ড্রেসের লেন্থটাও আপনার হচ্ছে 38 ইঞ্চেস থাকছে। সো এটা টু পিসের একটা সেট, প্রাইস যাচ্ছে মাত্র 850 টাকা। যা এটা ভালো লাগবে এটা স্ক্রিনশট। আচ্ছা, এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি, এটাও একটু দেখে নেই। আচ্ছা, কটন ড্রেস আপু, এগুলো হচ্ছে সিলভিস কটন, যেটা একদম ফুললি কটন ভাইব আছে, বাট এটা কটন না, একটু সিল্কি সিল্কি কটন, বাট একদম সিল্ক না, এটা সিলভিস কটনের মধ্যে আছে। এটা কটনেরই হচ্ছে আরেকটা ভার্সন, ফুললি এসি কটনও আমরা বলতে পারি। এটা যাচ্ছে আমাদের নেকটা, দেখেন কালারটা কি সুন্দর, ওয়াও, আজকে এই কালারটা পরলে অনেক ভালো লাগতো, খুবই স্মার্ট একটা কালার। এন্ড এটাও কিন্তু ফেসটাকে এনহ্যান্স দেখবেন যে ইনস্ট্যান্টলি এনহ্যান্স করছে, আপনাকে যখন পরবেন এটা পরার পর একটু ব্রাইট লাগবে। যেমন আমি নিয়ন কালারটা পরেছি, নিয়নটা যেমন সামনাসামনি ব্রাইট লাগলেও আপনি ছবিতে দেখবেন বা ভিডিওতে দেখবেন যে একটু হচ্ছে কালার ফেড করে, বাট এটা যখন আপনি পরবেন খুবই স্মার্ট একটা লুক দিবে। অনেক সুন্দর করে কারচুপের কাজ করে দেওয়া আছে, এই যে সাইডে সুন্দর করে কারচুপের কারদানার কাজ করে দেওয়া আছে, এই পার্টটাতেও সুন্দর করে কারচুপের কারদানার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে চলে যাচ্ছে। খুবই সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে এটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। অর্ডার করার আপু ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন আপু ফার্স্ট ডেলিভারি পাবেন। এটা যাচ্ছে প্যান্টটা ইলাস্টিক করে দেবো, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে, ড্রেসের বডি 44 46, লেন্থটা পাবো আমরা আপনার এটা 38 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 22 ইঞ্চেস। হ্যাঁ, গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। প্রাইস যাচ্ছে মাত্র কিনা আমরা পেয়ে যাচ্ছি এগুলো 1100 করে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের লাইভগুলো আমি প্রতিদিন ফলো করি, তাই thank you so much আপু এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। তো যারা যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন তারা ডিরেক্টলি পেজ ওনার রশনি আপুর সাথে কথা বলে নিয়ে নেবেন। যেহেতু আজকে আপুর বার্থডে, আপনারা সবাই আপু থেকে ডিসকাউন্ট নিয়ে নেবেন, ঠিক আছে? আজকে আপু থেকে ডিসকাউন্ট সবাই নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে শ্যাওলা আরেকটা কালার। আমি কিন্তু বলেছি যে এটা সেম কালারের মধ্যে আমরা টু টাইপ ভ্যারিয়েশনের হচ্ছে কাজ করা পাচ্ছি, একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পাচ্ছি। এই যে দেখেন এই সাইডটাতেও সুন্দর করে হচ্ছে আপনার দানা কাচুপির কাজ করে দেওয়া হচ্ছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। আর এটা হচ্ছে আমাদের সাইড পার্টটা, সাইডেও সুন্দর করে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে। ওকে, তোমার হাতের ড্রেসটা অনেক সুন্দর, thank you so much আপনার। শ্যাওলাটা আসলেও স্মার্ট একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আছে। এটাও ফ্রি সাইজের মধ্যে আমরা পাচ্ছি, বডিটা যাবে 44 46, লংটা পাবো 40 38 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 22 ইঞ্চেস, প্যান্টের লেন্থটা যাচ্ছে 38, প্রাইস পাচ্ছি মাত্র 1100 টাকা। আচ্ছা, এরপরে আমরা একটা ডার্ক ব্লু কালার দেখবো, এটাও অনেক অনেক স্মার্ট একটা কালার। ওয়ালাইকুম সালাম নুরজাহান আপু, লং কত আপু? ড্রেসের লংটা হচ্ছে আপু 38 আর প্যান্টের লেন্থটা যাচ্ছে আপনার 38 ইঞ্চেস পর্যন্ত, সেম আপু। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালার দেখো, আমার কাছে নিয়নটা না অনেক বেশি ভালো লাগছে, স্মার্ট লাগছে, বাট নিয়ন কালারটা যেমন আপনার লাইভের ক্যামেরাতে একটু ডার্ক লাগলেও এটা পিকচারে আপনার পিকচার যখন দিব তখন দেখতে পারবেন আপনারা পিকচারে এবং সামনাসামনি খুব ফেয়ার লাগে, বাট এটা লাইভের ফেসবুকের ক্যামেরাতে একটু ডার্ক লাগলেও ওইটা আপনার প্রবলেম নাই। সো যে যেভাবে পারছেন নিয়ে নেবেন। এবং আমি একটু দেখি যে আমাদের Attitude-এর লাইভটা একটু আমি দেখি যে ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, সবাই একটু রিয়াকশন ডান করে দেন। আমি তিনটা নিব আপু, যে তিনটা কেন 10টা লাগবে আপু নিয়ে নেন। হ্যাঁ, তিনটা 10টা যতগুলো ইচ্ছা ততগুলো নিয়ে নেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা পাচ্ছি ব্ল্যাক ওয়ান। ও ব্ল্যাক এর আমি কিন্তু আরেকটা ডিজাইন দেখিয়েছি, এটা যাচ্ছে আমাদের আরো একটা সুন্দর ব্ল্যাক ডিজাইন। এটাও যাচ্ছে নেকে কারচুপের কাজ করে দেওয়া। এই যে দেখেন কলারটার মধ্যে কারচুপের কাজ আছে, সাইডেও কারচুপের কারদানার কাজ আছে। রশনি আপু আজকে আসলে ট্রিট দিবেন, ঠিক আছে? আগে চলে আসেন, আমাদের সবার সাথে দেখা করেন, অফিসে আসেন, সবাইকে আগে মানে ট্রিট দিতে হবে রশনি আপু, ঠিক আছে? ইনশাল্লাহ আপু তাড়াতাড়ি চলে আসেন। আপু কিন্তু ঢাকায় নাই, ঢাকায় থাকলে তো আপুর থেকে এখনই ট্রিট নিয়ে ছাড়তাম, আর স্টিল এটা কখনোই পসিবল হয় না। গতবারও সে গ্রামের বাড়িতে, এবারও সে গ্রামের বাড়িতে, সো কখনোই পাই না, ট্রিট আর নেওয়া হয় না। আপনারা সবাই প্লিজ রশনি আপুর থেকে ধরে ডিসকাউন্ট নিয়ে নিবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসের সাইড পার্টটা, সাইডেও সুন্দর করে কারচুপি কারদানার কাজ করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। এন্ড সাইডেও সুন্দর করে হচ্ছে কারদানার কারচুপির কাজ করে দেওয়া। স্লিভসটা পাচ্ছি ফুল স্লিভস, বাটন অ্যাড করে দেওয়া আছে। এটা যাচ্ছে আমাদের ফ্রন্ট লাইনটা, এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে যাচ্ছে, ফুললি ব্ল্যাক এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর একটা ব্ল্যাক কোয়ার্সের সেট টু পিসের মধ্যে যাচ্ছে, একটা লং শার্ট আর হচ্ছে সাথে একটা ফর্মাল প্যান্ট পাচ্ছি। প্যান্টের লেন্থটা 38 যাচ্ছে, প্রাইস পাচ্ছি মাত্র 1100 টাকা অনলি। এরপরে আমরা আরেকটা কালেকশনে যাব, এটার কালেকশনটাও খুবই নাইস। এটা পাচ্ছি আমরা হট রেড কালার, হ্যাঁ একদম টমেটো রেড কালারের মধ্যে পাচ্ছি। ওয়াও, এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন রেড কালারটা এন্ড কাটচুপের কাজগুলো দেখেন, পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এন্ড লোয়ারের কর্নার সাইডটা তো আমরা সেম ভাবে হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজটা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। এবার আমি ব্যাক সাইডটা দেখাই। ওয়াও, ব্যাকটাও একদম প্লেনের মধ্যে চলে যাচ্ছে। ড্রেসের বডিটা পাচ্ছি 44 46, লেনটা যাচ্ছে এটা 38 ইঞ্চেস পর্যন্ত এবং সাথে একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা ইলাস্টিক করে দেবো, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি। প্যান্টের লেনটা আমরা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। অনেক সুন্দর একটা কালেকশন, কালার 100% গ্যারান্টেড যাচ্ছে। হালকা একটু ট্রান্সপারেন্ট করবে যেটা light colour, but red colour transparent করবে না, ডার্ক একটা হচ্ছে ট্রান্সপারেন্ট করবে না, বাট আমার পরা কালারটা একটু ট্রান্সপারেন্ট করতে পারে, যেহেতু এটা হচ্ছে লাইট একটা কালারের মধ্যে আছে। সো লাইট কালার অবশ্যই ট্যান টপ বা ইনার দিয়ে পরে ফেলতে হবে, ঠিক আছে? সো যেটা ভালো লাগবে টাকা স্ক্রিনশট, প্রাইস আছে অনলি 1100 টাকা, কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবো। যার যেটা ভালো লাগবে ফার্স্ট করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude-এ। ওকে, আপনার থেকে ড্রেস নিয়েছি, ওয়াও বিলকিস আপু thank you so much আপু। ড্রেস দুটো নিলে ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে। আজকে রশনি আপুর জন্মদিন না, সো বার্থডেতে আপুর কাছ থেকে মাস্ট have আপনারা হচ্ছে ডিসকাউন্ট বুঝে নেবেন, ঠিক আছে? আপু ড্রেসগুলো অনেক পাতলা কাপড়, না না শেখ তামান্না আপু, এই আমি যেটা পরেছি এটা জাস্ট হালকা ট্রান্সপারেন্ট করবে, বাট not যে অনেক পাতলা। আর যেগুলো ডার্ক কালার আছে ওগুলো কোনো ট্রান্সপারেন্ট করবে না, ঠিক আছে? জাস্ট হচ্ছে আমি যেটা পরেছি জাস্ট একটা কালারই হচ্ছে একটু হালকা ট্রান্সপারেন্ট করবে, প্রাইস খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 1100 টাকা যাচ্ছে। সো হোলসেল রিটেল কিন্তু আমরা করে থাকি, যারা হোলসেল নিতে চাচ্ছেন আলাদা, আপনি দাঁড়ায় থাকেন, দাঁড়ান এক মিনিট। আচ্ছা, আমাদের হচ্ছে হোলসেল রিটেল অপশন আছে, যারা হোলসেল নেবেন তারা হচ্ছে ডিরেক্টলি আমাদের পেজ ইনবক্স করে নেবেন। মাত্র হচ্ছে 10 পিস প্রোডাক্ট নিলেই আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন। এছাড়া রিটেল অপশন তো আছে। যারা শপে আসতে চাচ্ছেন ডিরেক্টলি শপে চলে আসেন, Dhaka New Market City Complex level 2, ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আর আপনারা সবাই সোমবার দিন আমাদের শপে আসবেন, রশনি আপু থাকবে, রশনি আপু থেকে সবাই ট্রিট অ্যান্ড ডিসকাউন্ট আমরা সবাই বুঝে নেব। যেহেতু আপুর আজকে শুভ জন্মদিন গেল, বাট আপু সুন্দর মতো বার্থডে আসলে গ্রামের বাড়ি চলে যায়, যাতে কাউকে ট্রিট না দিতে হয়। আচ্ছা, আমাদের জন্য এটা ভালো, ট্রিট দিলে তো গিফটও দিতে হবে না। যাক, ভালো হয়েছে একদিক দিয়ে। আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Attitude-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।